Alipur আবহাওয়া দপ্তর কি জানিয়েছে এক নজরে জেনে নেওয়া যাক।
আপনি দেখবেন যে গত কয়েকদিন ধরেই আমরা পশ্চিমবঙ্গে, মানে বিশেষত দক্ষিণবঙ্গের স্টেশনগুলিতে নর্মালের থেকে বেশ অনেকটা নিচে ছিলাম। সর্বোচ্চ তাপমাত্রাটাও বেশ অনেকটা নিচে ছিল, সর্বনিম্ন তাপমাত্রাটাও বেশ অনেকটা নিচে ছিল। তো সেই তুলনায় আজকে দেখা যাচ্ছে যে অনেকগুলো স্টেশনেই সর্বনিম্ন তাপমাত্রাটা কিছুটা কিছুটা কালকের তুলনায় বেড়েছে, কিন্তু কলকাতার ক্ষেত্রে বাড়েনি। কলকাতার ক্ষেত্রে এখনো আমরা নর্মালের থেকে প্রায় এক ডিগ্রি নিচেই আছি এবং কালকেও যেরকম ছিলাম আজকেও মোটামুটি তাই, বরঞ্চ কালকের তুলনায় আজকে আরো একটু কম হয়েছে ন্যূনতম তাপমাত্রা। কাল ছিল টুয়েলভ পয়েন্ট নাইন, আজকে হয়েছে টুয়েলভ পয়েন্ট এইট। কিন্তু অন্যান্য শ্রীনিকেতনের ক্ষেত্রে আজকে দক্ষিণবঙ্গের ন্যূনতম তাপমাত্রা গেছে শ্রীনিকেতনে nine point seven degree Celsius, যেটা কালকের তুলনায় আজকে কিছুটা বৃদ্ধি পেয়েছে, প্রায় দুই ডিগ্রির কাছাকাছি, one point seven degree Celsius বৃদ্ধি পেয়েছে। এবং বর্ধমান, আসানসোল এই সমস্ত জায়গাতেই আমরা কালকের তুলনায় আজকে দেখতে পাচ্ছি যে কিছুটা তাপমাত্রা, ন্যূনতম তাপমাত্রাটা কিছুটা কিছুটা বৃদ্ধি পেয়েছে। বিশেষ করে পশ্চিম দিকের ডিস্ট্রিক্টগুলোতে তাপমাত্রাটা মানে কালকের তুলনায় বৃদ্ধি পেয়েছে বেশি। এবারে যদি দেখেন সর্বোচ্চ তাপমাত্রাটা, সর্বোচ্চ তাপমাত্রা গতকাল সবই বেশ স্বাভাবিকের থেকে অনেকটা নিচে ছিল এবং কলকাতার ক্ষেত্রে সেটা ছিল four point four degree Celsius নিচে, মানে বেশ বেশ অনেকটা নিচে। কিন্তু আজকের সাড়ে এগারোটার অবজারভেশনে দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে মোটামুটি অনেকগুলো জায়গাতেই কালকের সাড়ে সাড়ে এগারোটার যে অবজারভেশন, মানে চব্বিশ ঘন্টা পরে আজকের সাড়ে এগারোটার অবজারভেশনে দেখা যাচ্ছে তাপমাত্রাটা সেই তুলনায় বেশ কিছুটা কিছুটা বৃদ্ধি পেয়েছে। যেমন কলকাতার ক্ষেত্রে বৃদ্ধি হয়েছে two point two degree Celsius আলিপুরে, হলদিয়ার ক্ষেত্রে টু ডিগ্রি।